আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আছি মিম এন্ড বাবুদের বাসার নিচে গ্রাউন্ড ফ্লোরে, যেটা পার্কিং এরিয়াতে। তো ওয়েট করতেছি আমার বউর জন্য, মানি ব্যাগ আর হলো ঘরের যে চাবি সেটা রুমে থুয়ে আসছে। আর যাচ্ছে হলো আমার শাশু শ্বশুরের বাসায়, মানে আমার ওই বাসায় শাশুড়ি তো ডিউটিতে চলে যাবে, তো চিন্তা করলাম যে যাওয়ার আগে একটু দেখা করে আসি। আর আমরাও তো দেখা গেছে বিকালবেলা বাসায় চলে যেতে পারি, কারণ গোছ গাছের ব্যাপার আছে। আমরা একটু পাবনার উদ্দেশ্যে রওনা দিচ্ছি টিশা আপুদের বাসায়, মানে টিশা আপুদের বাসায় রওনা দিচ্ছি, কারণ এই বিয়ের প্রথম বড় আপুর বাসায় ঘোরার জন্য যাওয়া হবে। তো সব কিছু মিলেই থাকবো, সাথে থাকবেন, সব কিছু দেখবেন, ভালো লাগবে আশা করি। আসছিলাম মার্কেটে শালার জন্য, মানে বাবুর জন্য একটা প্যান্ট কিনবো। যেটা লাইটের কারণে বেশি একটাই দেখা যাচ্ছে না। তো নায়রের সময় একটা প্যান্ট দিছিলাম, ওইটা হিপ হয়ে গেছে ছোট। তো এই ভাইয়ের দোকানে আসছিলাম, এখন তারা খেতে গেছে, এই জন্য পাশের দোকান থেকে নিতেছি, একই পরিচিতই। কালারটা মেবি অ্যাশ কালার, লাইটের জন্য একটু ব্লু ব্লু শেড আছে। এটা একটু খোলো তো ভাইয়া প্যান্টটা, দাও, এটাই দাও। তো এই হয়েছে প্যান্ট, এটা নিলাম। যদি আবার কোমরে ঝামেলা হয় আবার নিয়েই তুইব, কারণ জানি না গিফটের জিনিস তো, এই জন্য। আর এর আগে নিয়েছিলাম হলো তেত্রিশ সাইজ, এবার নিলাম হলো চৌত্রিশ সাইজ, এক সাইজ বড় নিলাম। কারণ এক সাইজ বড় নেওয়ার কারণ হলো যদি আবার এই হলো যদি হাই ছোট হয়ে গেল গা, এই জন্য এক সাইজ বড় নিলাম, তাহলে পারফেক্ট হইব। একটা দই, হ্যাঁ তো মিষ্টি দোকান আসি মেয়েদের জন্য নিয়ে যাওয়ার জন্য, ভালোটা ভাই। হ্যাঁ একটা দই নিয়ে নিলাম।
তো টুকিটাকি অনেক কিছুই শপিং করলাম মিম অ্যান্ড বাবুর জন্য, ওদের বাসার জন্য, মানে টুকিটাকি কিছুই খাবার টাবার নিলাম। আর বাবুর জন্য একটা প্যান্ট নিয়ে নিলাম, কারণ এর আগে যে প্যান্টটা দিছিলাম ওই প্যান্টটার হাই ছোট ছিল, আর সেই জন্য একটু চেঞ্জ করে নিলাম। বিষয় হয়েছে আমি আবার ওই প্যান্টটাকে নিয়ে চেঞ্জ করব, তারপর আবার দিব, ধর ওই কি ঝামেলা যাব, এই জন্য নতুন একটা প্যান্ট কিনে নিলাম। তো হাতে অনেক কিছুই, এই যে দেখেন। এখন যাচ্ছি বাসার দিকে, সময় অনেক হয়ে গেছে গা, প্রায় চারটার উপরে বাজে। আর রোডঘাটের অবস্থা বেশি ভালো না, মাথা পর্যন্ত যেতে হবে হাইটা, তারপর যা রিক্সা নিতে হবে। তো চলেন একসাথে ওদের বাসায় যাই। তো লিফটে আছি, দেখি ভিতরে যা দেখি কি হয়, তো সাথেই থাকেন। কাছাকাছি হ্যাঁ চলে আস। না আজকে আর কেউ খুলবে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
না না ধরেন আবার এবার এবার সাবধানে ধরেন। হ্যাঁ আর লেট। হ্যাঁ বলো মোজা, চল আম্মু।
কেমন আছেন?
এই যে তাড়াহুড়া করে আইলাম।
ভাবলাম দিয়ে আপনাদের একটু রান্না বান্না করাবো, আপনি দিকে গেছেন গা।
আহা গো, এই যে দেখেন আব্বিয়া কি করতেছে।
আপনি মজা ফেলে
ও
আরে লেট করাইলেন না, আমরা এখন ফোন দিতাম আমাদের।
হ্যাঁ আমিও আইসি, আদি ফোন বাজতে আছে, লিফটে আছিলাম না। কি দেখতেছেন? কি দেখে? কোন পিছনে কি লাগাইছে?
আমার জামাই একটা কথা কই, সেই সকালে বাইরেছে, আর এখন বাজে আসর আজান দিয়া শেষ, কবে এসে বাসা হয়েছে?
ওই যে দেখো। আচ্ছা কোন হুম হুম দুইটা বাজে তো এনতেই বেরিয়েছি, সেই সকালে বলতে কি কন আপনি?
ভেরি ব্যাড, পাঁচটা বাজে,
যাই হয় তো বাসায় গেছি, মূলত আমি বাসায় গেছি।
তিন ঘন্টা
বাসায় যাওয়ার পর বৃষ্টির ওয়েদারের কারণে আমি দৌড় দিছি এন থেকে, যে যে কাপড় চোপড় গুলা মেলে থুয়েছি এটি তো আর ম্যাডামরা দিয়া নামানো সম্ভব না, ম্যাডামরা হালায় থুয়ে আমি গেছি। কও না করতে পারবা?
আমি কইছি না, আমারে পাঠাইছে।
তাই যে কইলা এই সকালে গেছে এখন আইছে।
এত সময় পর্যন্ত বাইরে থেকে
এটি গুছাইছি, ঘর গুছাইলাম, তারপর নিজে ফ্রেশ হইলাম, নিজে ফ্রেশ হয়ে একটু মার্কেট গেলাম, মার্কেট থেকে আইলাম নবগঞ্জ, নবগঞ্জের থেকে দেখি যে পুরো রোড কেটে হালাইছে, বড় মসজিদ পর্যন্ত কেটে হালাইছে।
দুইটা আর দুইটা আড়াইটা আড়াইটা বাজার সময় আপনারা কল দিলাম।
এরপরে নবগঞ্জ বড় মসজিদের থেকে ভাড়া চাই তিরিশ টাকা, আমু না আইটাই যাও মুগা যা। পরে নিচে আইলাম, নিচে আইয়া মহিন ভাই ধরলো, চা খাইলাম। আরে চা চু খাইয়া আমি কই তাহলে থাকেন, আমরা উপরে উঠি। আরে যে দেখেন কি করতেছে, বোনেরে বোনেরে হেল্প করে দিতেছে, বোনেরে হেল্প করে দিতেছে।
তারপর ধনিয়া পাতা ভর্তা, ভর্তা সবাই আবার পছন্দ করে, মুরগির মাংস, ডিম হলো আমি চারটা করছিলাম, দুইটা অলরেডি খেয়ে ফেলছে আপনি। আপনার ডিম অনেক পছন্দ করে। বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের ডিম, এখানে হলো রোস্ট, আর হলো শসা, টমেটো নাই, ই আছে, লেবু আছে। তো এই হলো আমাদের দুপুরের খাবার। সিম্পল, বেশি কিছু রান্না করি নাই। তা আর একটু সময় থাকলে একটু রান্না করতে পারতাম, সময় ছিল না।
অনেক কিছু হয়েছে, অনেক কিছু, এত কিছু।
আসেন দুলা ভাই, আসেন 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 দুলা ভাই, বসে পড়েন।
আসেন তো দুলা ভাই, বসেন তো চেয়ারে।
এত আয়োজন কি দুলাভাইয়ের জন্য?
জি জি
কালকে রাতের মতো প্যাকটা কইরেন।
আলাও যাবো না, লড়াও যাবো না, পরে বিপদ।
ওই সিটটা তো বইবেন আপনি, একেবারে খাড়াখাড়ি ওই সিটটায়।
ওটা আপনার
ওটা আমার কয় কি?
বরাবরের সিট কিন্তু ইয়েতে থাকে, লাক্সারি মানুষের।
হ্যাঁ, head of the মেম্বার.
ভাই, এই মেম্বারের গেলাম অনেক বড় দায়িত্ব আর অনেক বড় বাস।
সমস্যা নেই, দুইটাই আপনার মধ্যেই যাইব।
এই যে
দায়িত্ব দেব, বাসা যাইব।
হ্যাঁ, এটার মধ্যে তুমি বসে, এটা আমি বসি। হেড অফ the member আমি ভাইয়া।
হ্যাঁ আসেন।
আমাকে ক্যান্সেল।
হ্যাঁ, এই এখন পারফেক্ট আছে।
হুম
এরা দুজন হচ্ছে সাইড মেম্বার।
আর এখন দুজনের হলো ডিপার্টমেন্ট।
আমরা সাইড পোলা পাই না, আমরা বাঙ্গাল। তোরা
সমস্যা নেই, আমরা ইংরেজিতে কি হয়েছে না, খাবার খাবার দাবার বাইরে দাও আমাদের, ওই যে ভালো ভাত দাও।
যাই হোক, অনেক কিছু করছে, অনেক আইটেম করছে। এত আইটেম
অনেক আইটেম কোন জায়গাতে দেখেন কত লেট হয়ে গেছে।
না লেট হইছে, এটা স্বাভাবিক, এটা সবার, আমরাও একই।
আবার আমরা রান্না বান্না করছি, এক আধা ঘন্টা এক ঘন্টা হয়েছে।
হুম আড্ডিটা অনেক সুন্দর রে।
আমি আবার আমরা আবার ফ্রেশ ট্রেশ হইতে হইতে আমাদের সময় লাগছে।
মাংসগুলো মাংসগুলো আমি এনেছি বাজার করে।
এই আড্ডিটার ভিতরে কোপটা দিতে হইব, বুঝতে হবে।
মাংসগুলো মাংসগুলো সুন্দর ছিল, মাংসগুলো আসলে ভালো ছিল।
হুম, চলেন একসাথে বসি।
আমি বাজারে গেছি, বাজারে যায় খালি মাংস কিনি নাই, গরুর মাংস, তাছাড়া সব
এ ছবি তোলো, সেলফি তোলো,
হ্যাঁ, পিকচার পিকচার,
কিনে আনছি।
ছবি ছবি তোলো, একটা ছবি তোলো, সুন্দর
এগুলাই মোমেন্টের কাজ করবে, স্মৃতি।
সেলফি না জানো। হুম,
যাবে না।
তো ম্যাডাম, আপনার বোন আপনার জন্য কি কি আয়োজন করছে?
আলহামদুলিল্লাহ, আমার বোন আমার জন্য অনেক কিছু আয়োজন করছে।
মোবাইলটা কি করছেন?
হ্যাঁ
আমার দামক দিল মনে হয় জীবনেও আমাকে বাবুই হন নাই।
বাবু, ও আচ্ছা ভাই হুন্ডা জারি দিছে।
আমি বাবু মোবাইল
ও আমি ভাবছি কি যে হয়তো অন্য কোনো হয়,
দমক দিল, আমি ভয় পেয়ে গেছি।
মনে হলো কি জানি অন্যায় করছি রে।
জীবন কই এলাম একটা এক এক কামে
হুম, স্বামীকে স্বামীকে তোমরা কেউ ভাই বলো না,
কেন
ভাই বলা যায় না, কিন্তু ওরকম ভাবে বলা যায় না,
এই স্বামী রাগ হয়ে যায়।
তাই নাকি?
স্বামী রাগ হয়ে যায়।
আমার স্বামী কি রাগ হয়?
সমস্যা নাই, দুলা অ্যাড করলেই হবে।
ওটা পরে দুলা
ও
হ্যাঁ দুলা ভাই।
দুলাভাই, বাবু দুলাভাই, জামাই তো দুলাভাই কোন যায়, তো সমস্যা কি?
হ্যাঁ না, ক যায় ক যায় ক যায়।
হ্যাঁ, আমাদের একটু পোলাও ভাত দেন। কিন্তু পোলাও ভাতটা লাল হয়ে গিয়েছে দুলাভাই, এটা রোস্ট একটু তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা একটু বেশি পড়েছে, কালারটা সুন্দর হয়েছে, কিন্তু
ভালো তো, কালারটা খুব সুন্দর হয়েছে। সবাই তো সাদা সাদা খায়, আমরা একটু আনকমন কিছু খাইলাম।
মনে হলো যে বাইরে যে বাইরের কতগুলো ইয়ে আছে না, আমরা বাড়িতে রান্না করলে না ওই ই পানি দেখা লাল হয়ে যায় না,
হুম
কলার পানি দিলে
হুম হুম
কলের পানি দেখে লাল হয়ে যায়। এখন মনে হচ্ছে ওই পানিটা ভাতটা রান্না করছি, লাল লাল হয়ে গেছে।
কালারটা খুব সুন্দর হয়েছে।
খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে।
হুম, কালারটা খুব সুন্দর হয়েছে।
কালারটা সুন্দর হয়েছে। আমরা ইন্ডিয়ান দুইজন
আর আমার বোন হচ্ছে এই যে পোলাও রান্নায় ই
কি
কি
ফেমাস,
হুম বলতে হবে তো।
ফেমাস
অনেক ভালো পোলাও রান্না করতে পারে ও, পুরা ফ্যামিলির ভিতরে এক নাম্বার ও।
এটাই সত্যি।
যখন কত দূরে হয়ে যায় না, অনেক তাড়াহুড়া করছে, তারপর আমরা কাছেই তৈরি
সবকিছু দিয়ে দিয়ে দুলাভাইয়ের প্লেট পড়তেছে।
আরে রে আরে রে রে আল্লাহ রে সর্বনাশ।
আল্লাহ রে সর্বনাশ, এটা তোমার পাতা দিছে, তার মানে তুমি এইটা ভাইবো না যারা পুরাটাই তোমার।
তাহলে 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 না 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 তাহলে তাহলে এটার ভিতরে আমরা চারজন ঝাঁপায়া পড়বো।
না, এটা পুরাটাই আমার দুলাবাড়ি
মনে পড়ে
চাপাই না ভাইয়ার আর বড় প্লেট দরকার ছিল না।
হ্যাঁ
না? মনে পড়ে আমরা শ্রেণীর ভিতরে শ্রেণীর ভিতরে যে ঝাঁপায়া পড়ছিল?
এই দেখো দুলাবাড়ির প্লেট সাজাই দিছি, এ বড় প্লেটটা বাইর করে দিয়েছি।
না থাক, এটাই থাক।
না, এটাই এটাই চলবে, এটাই চলবে।
আসলে আমার মাথায় ছিল না, নাহলে আমি বড় বড় প্লেট সাজাইতাম।
এটার ভিতরে আমরা এখন ঝাঁপায়া পড়বো চারজন।
ঝাঁপাই পড়ো, ঝাঁপাই পড়ো,
হ্যালো।
আপনাকে দিতে হবে।
হ্যাঁ
না, thank you. আমাকে ওগুলো দিলে মরে যান গা।
আচ্ছা, মাথাটা কে শুরু করবে? মাথাটা
খাওয়া শুরু করেন, খাওয়া।
না, আপনি শুরু করেন।
এই রেঞ্জাটা দিবেন যে আপনার সবচেয়ে বড় দুশমন। হ্যাঁ রে ইন্নানিল্লাহ, আমি
কইছে না,
আমি বলে হ্যাঁ সবচেয়ে বড় দুশমন, দেখছিস?
দুশ্মনের লাগে তো সংসার, স্বাভাবিক, দুশ্মনের লাগে সংসার।
আসলে দুশ্মন না, সে ভালো লাঞ্চা দেখাইতে পারে।
কবে খাইছি আমি আর লঞ্জা?
হাই হাই রে, পুরো ফিনিশিং দেওয়া লাগবে না দেখুনে নবে।
ওরে বাবা,
इतनी प्यार मेरे भाई को हजम नहीं होगा।
ধন্যবাদ। আমি সর্বোচ্চ এতটুকু।
হুম, আসিতে চাইছে না।
কি
আইতে চান না মাছে।
এ তুমি কি করলো, কামটা করলো কি? মাছ লোকে?
আমি নেই নাই তো,
হুম
হ্যাঁ দিলে নিবা।
দুলাভাই ने खुद दिया खुद।
হুম হুম বিষয় হচ্ছে কি,
হ্যাঁ
हमने नहीं लिया, हमको जबरदस्त दे दिया।
আমি বড় কত সুন্দর করে দুলাভাই দেখলাম, বড় ইলিশ
পছন্দের জিনিস সবাই মিলে যদি ভাগাভাগি করে খাই না,
ভাগাভাগি করে করলে তো আমি আলাদা আলাদাই কাটতাম, তাহলে তো আলাম বাঁচতাম না।
না
আমি তো আপনার জন্য আলাম বাঁচছি।
দুলাভাই সবার নিয়ে খাওয়াটাই বেস্ট।
দুলাভাইয়ের প্লেট আমি সুন্দর করে সাজাই দিয়েছিলাম, ভাত দেখা যায় না কে, শুধু মাছ
হুম
হুম, খালি খালি মাছ মাংস
বা ইয়ে সব কিছু দেখে,
দেখে আমি খুব খুশি হয়েছি।
ই এগুলাই দেখা গেছে।
হ্যাঁ,
কিন্তু দুলাভাই আমাকে কথাটা রাখলেন না।
খাওয়াটা বিষয় না, বিষয় হইলো
দেন সবার প্লেট অর্ধেক অর্ধেক করে মাছ দিয়ে দিছে,
হ্যাঁ ভাগযোগ করে খাওয়াটাই বেস্ট।
আমি দুশ্মন দেখে দেখেন কাড়া মাড়া যে যেটা আছে মাথা লেঞ্জা যে দুটোর মধ্যে কাড়া বেশি থাকে।
মাথা মাথা দিয়ে দিছে।
বিষয় হচ্ছে আমি খাওয়াচ্ছে আমার বউ খাওয়াটা অনেক ইম্পর্টেন্ট, সে আমাকে অনেক কিছু কষ্ট করে।
হ্যাঁ তুমি খেলে আমার মন ভরে যাবে।
হুম
সেই সেই কোয়ালিটির দুলাভাই আমার।
সে খেলেই তার পেট ভরে যাবে।
জি, এই তো
আমি চিন্তা করেছি কালকে থেকে আর আপনার জন্য রাঁধিব না, আমি আমার জন্য রাঁধিব।
আমার চেহারা দেখে দেখে মানে আমার আপার চেহারা দেখে দেখে থাকবেন, বুঝছেন?
গুড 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 গুড। আমার জন্য কিছু রান্না লাগবে না, তোমার জন্যই রান্ধো,
আমার আমার নানি একটা কথা কব, মুখে মুখে তাইরা থাকবা বাধ্যা করবা কি?
তোমার জন্য রান্না করে জাস্ট তোমার প্লেটের থেকে
ভর্তাটা কি ঠিক আছে গো?
হুম,
আমাকে একটু খাওয়া দিও।
ঠিক আছে ভর্তাটা
আমি এখনো মুখে দেই নাই।
তো সবাই শুরু করি।
মুখে দাও নাই।
হ্যাঁ।
হুম।